চোখ রাঙাচ্ছে ঘুর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে শুরু হতে চলেছে বর্ষা। বৃষ্টি নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। খাতায় কলমে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও আবহাওয়া দেখে সে কথা বোঝা যায়। সকাল থেকে খটখটে রোদ, বৃষ্টির দেখা নেই। মাঝে মধ্যে আকাশে মেঘের আনাগোনা হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। এরই মাঝে বৃষ্টি নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। শীঘ্রই শুরু হবে বর্ষার খেল। দক্ষিণবঙ্গবাসীর জন্য খুশির খবর নিয়ে এলো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, এবার দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে অন্যান্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে চলেছে। আজ থেকেই বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দফতর জানিয়েছে, ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে মৌসুমি বায়ু ঢুকে পড়েছে, সেই সঙ্গে এবার গতিও পেয়েছে। হলদিয়া অবধি ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা। অন্যদিকে আবার উত্তর পূর্ব ও পূর্ব বঙ্গোপসাগরে আবার ঘূর্ণাবর্ত ফুঁসছে। হাওয়া অফিসের অনুমান, এই কারণে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যে কারণে মাসের শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তবে এখনও অবধি এই নিয়ে নিশ্চিতভাবে কিছুই জানানো হয়নি। এদিকে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, সপ্তাহ অন্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে বলে খবর। তবে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। আগামী শনিবার থেকে মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের নানান জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত দুদিন ধরে একই জায়গায় থমকে রয়েছে মৌসুমি বায়ু। আগামী দুদিনেও এর এগোনোর সম্ভাবনা কম। তবে চলতি সপ্তাহের মধ্যেই দক্ষিণবঙ্গের সকল জেলায় মৌসুমি বায়ু প্রভাব বিস্তার করতে পারে বলে জানানো হয়েছে হাওয়া অফিস সূত্রে। এদিকে উত্তরবঙ্গে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলা তথা দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।